নমস্কার, সুধা সংলাপের আজকের যাত্রায় আমরা আলোচনা করছি আত্মবিশ্বাস নিয়ে। এই আত্মবিশ্বাসের কম থাকার জন্য মানুষ অনেক কিছু কাজ করতে চাইলেও করতে পারে না। জীবনে অনেক বাধা বিপত্তি আসে। মানুষের মধ্যে থাকা যে সুপ্ত শক্তি তা মানুষ বুঝে উঠতে পারে না। আত্মবিশ্বাস হলো এই অন্তর্নিহিত একটি শক্তি। এই শক্তিতে বিশ্বাস, অর্থাৎ নিজের ওপর বিশ্বাস, নিজের ওপর আস্থা। মানুষের তার অন্তর্নিহিত শক্তি সম্বন্ধে অবগত করানোর জন্য শ্রীরামকৃষ্ণদেব একটি গল্পের ছলে এ সম্পর্কে ব্যাখ্যা করেছেন। আত্মবিশ্বাস না থাকলে আমাদের জীবন কেমনভাবে চলে, আত্মবিশ্বাস নিজের ওপর হলে জীবনটা কিভাবে পাল্টে যায়, সেই গল্পটি বলবো আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক। একটি পাহাড়ের সামনে এক মেষপালক একপাল মেষ চড়াচ্ছিল। মেষপালক একটি গাছের তলায় বসেছিল এবং মেষগুলি এদিক ওদিক চড়ে বেড়াচ্ছিল। সেই জায়গাটির পরেই একটি পাহাড়ি নদী এবং তারপর পাহাড়। সন্ধ্যার ঠিক আগে মেষপালক যখন বাড়ি ফিরবার জন্য উপক্রম করছিল, ঠিক সেই সময় ভীষণাকার সিংহী নদীর অপর তীরে এসে দাঁড়ালো। তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল মেষগুলির প্রতি। সে দেখতে পেল তার সেই আহার। তা দেখে সিংহীটা হঠাৎ এক লাফে নদীর এপারে এলো। কিন্তু সিংহীটা ছিল পূর্ণ গর্ভবতী। হঠাৎ জোরে লাফ দেওয়ায় সিংহীটির একটি বাচ্চা হলো। তার সঙ্গে সঙ্গে সিংহীটা মারা গেল। তখন মেষপালক তার সেই বাচ্চাটাকে কোলে করে মেষপালসহ বাড়ি ফিরে এলো। সেদিন থেকে সিংহের বাচ্চাটি মেষপালের সঙ্গে লালন পালন হয়ে বড় হতে লাগলো। মেষের মতো সে সিংহের বাচ্চাটাও ঘাস খায়। তার সমস্ত আচরণই মেষের মতো। মেষের সঙ্গে মাঠে চড়ে বেড়ায়, মেষের সঙ্গে খেলা করে। বেশ কিছুদিন এভাবেই চলতে থাকল। কিছুদিন পর একদিন পাহাড় থেকে আবারও একটি সিংহ সেই মেষপালের ওপর নজর পড়ল।
সেও তখন এলো। তখন মেষগুলির সঙ্গে সিংহের বাচ্চাটিও অপর সিংহটিকে দেখে ভয় পেয়ে পড়ল, কারণ সে মনে আদ্যপ্রান্ত সে নিজেকে মেষ বলেই মেনে এসেছিল। তাই সেই বাচ্চাটিও ভ্যাঁ ভ্যাঁ করে পালাচ্ছিল মেষগুলির সঙ্গে। বাচ্চাটির কাণ্ড দেখে সিংহ তো রীতিমতো অবাক। সে তখন সিংহের বাচ্চাটাকে ধরে টেনে নিয়ে গিয়ে বনের মধ্যে নিয়ে গেল। বাচ্চাটা তখনও কিন্তু ভ্যাঁ ভ্যাঁ করে ডাকছিল। বনের মধ্যে গিয়ে সিংহটি বাচ্চাটাকে বলল,
দেখ, তুইও আমার মতো একটা সিংহ, নিজেকে মেষ বলে মনে করে মেষের মতোই আচরণ করছিস, মেষের মতোই হয়ে গেছিস।
বাচ্চাটির তখনও সিংহের কথা বিশ্বাস হচ্ছিল না। সিংহ তখন তাকে জলের ধারে নিয়ে গিয়ে বলল,
দেখ, জলে আমাদের ছায়া পড়েছে, আমিও যা তুইও তা। মিথ্যা ভয় পাচ্ছিস। আজ থেকে মনে রাখবি তুই পশুরাজ সিংহ, অন্য সমস্ত পশু তোকে ভয় করবে।
সিংহের কথায় বাচ্চাটি একবার জলের দিকে তাকায়, একবার নিজের দিকে, আবার ওই সিংহটির দিকে তাকাচ্ছিল। সে তখনও নিজেকে পুরোপুরি বিশ্বাস করে উঠতে পারছিল না যে সে সিংহ। এবার সিংহটি কিছুটা মাংস খাওয়ার জন্য নিয়ে আসলো, নিজে খেলো এবং কিছুটা বাচ্চা সিংহটিকে দিল। বাচ্চা সিংহটি প্রথমে বেঝে বুঝে উঠতে পারছিল না কি করবে, এদিকে তার খিদের জ্বালা। সে প্রথমে একটু ইতস্তত বোধ করল। সিংহটিকে খেতে দেখে সে নিজেও এবার খেতে থাকলো। খাওয়ার পরে সে কিন্তু রক্তের স্বাদ পেয়ে গেল, কারণ তার শরীরে সিংহের রক্তই তো বইছে। তখন সে গম্ভীর স্বরে ডেকে উঠল। তার নিজের পূর্ণ সত্তা সে ফিরে পেল এবং গভীর বনে চলে গেল। তেমনি আমাদের অন্তরের আত্মার সিংহ ঘুমিয়ে আছে, তাকে জাগাতে হবে। তার শক্তি অসীম। নিজের প্রতি বিশ্বাস রেখে যে উন্নতি করতে চেষ্টা করে সেই উন্নতি করতে পারে। যার আত্মবিশ্বাস নেই তার উন্নতি হয় না। তাই স্বামীজি এ প্রসঙ্গে বলেছেন, each soul is potentially divine, অর্থাৎ প্রত্যেক আত্মাই অব্যক্ত ব্রহ্ম। প্রত্যেকের মধ্যে অনন্ত সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস সেই সম্ভাবনাকে বিকাশের পথে এগিয়ে নিয়ে যায়। আত্মবিশ্বাসী মানুষ সমস্ত বাধা বিপত্তি অগ্রাহ্য করে উন্নতির পথে এগিয়ে যায়। স্বামীজি আরও বলেছেন, নিজের ওপর বিশ্বাস কখনো হারিও না।
জগতে তুমিই সব করতে পারো, কখনো নিজেকে দুর্বল বলে ভেবো না। সর্বশক্তি তোমার ভেতরে রয়েছে। উন্নতির প্রথম পদক্ষেপ হলো নিজের লক্ষ্য স্থির করা এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক পদ্ধতিতে যথাসম্ভব চেষ্টা করা। আপনারাও এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন আপনাদের মধ্যে থাকা আত্মবিশ্বাসটি সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে। আসুন আমরা সবাই এই পদ্ধতি অবলম্বন করি এবং নিজের মধ্যে থাকা আত্মবিশ্বাসটিকে, নিজের মধ্যে থাকা পোটেন্সিয়ালটাকে বের করে নিই আর এগিয়ে যাই এক নবদিগন্তের দিকে। সুধা সংলাপের এই পর্বে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।